আহারে খোদা, কত খোদা সাজায় 25-30 জনে যেভাবে খোদার ইবাদত করে। হা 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 হা, আটকা ডোলে রেফিটা দে হা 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 হা। আমি কাইনলে মারি মন্দির তাই, আরে আল্লাহ, এই মানুষটির কেমনে জাহান্নামে নিবা? আমার লাকসাম শরীফে আমার বাসা মন্দিরের কাছে রাত 3টাতে গানের সুর বেশি আসে, কি সুন্দর কথামালা মন্দির থেকে। এ দেহ পচা দেহ গরব কিসের ভয়, খড়মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গহরে, রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই। এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সাড়া, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মোরা, আপন স্বজন বলবে সবাই, পুত্র কন্যা বলবে সবাই, ও মরা ছুতে নাই। This body is a rotten body, brother, where is glory? Cremation will be the last bit you will be see. The birds we run away with their hawks, and living bird we fly away, and we not be caught. If you die at night in the morning, we say die yesterday, and all your relatives we say, everyone we say son and daughter, this body is no longer the sick. This body is a rotten body, brother, where is glory? কি সুন্দর কথামালা। গুগল শরীফে গেলাম, দেখি গানটা কে গাইলো, দেখলাম কলকাতার এক হিন্দু শিল্পী। এই বডি পচা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবী ওলি শহীদদের এ দেহটা পচে না। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন আজসাদাল আম্বিয়া, নবীদের দেহখানা আল্লাহ মাটির জন্য হারাম করে রেখেছেন। ভালো মানুষগুলা পচে না, সাময়িক যদিও ডিস্ট্রয় হয়, আবার পরকালে আমাদের এই বডি নূর সম্মিলিত উঠে যাবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। সব মুশরিকের আটকা পড়ব। নেফাক ইমান ভঙ্গের কারণ। 4, আল্লাহ বান্দার মাঝে উসিলাত সাব্যস্ত করা, মাধ্যম। কাফির ও মুশরিকদের পথভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির বা প্রিয় নেতার আদর্শকে সেরা মনে করা, জাফরপুরে মিছিলে যাওয়া, অমুকের সৈনিক এক হও কিতা করো, ওই সোনামিয়া ঘরে ছাড়া ভাঙিবে ভাঙিবে ইমান পাঞ্চার, ইমান ইমান। এক একটাতে 10টা করে আয়াত আছে, বলার তো সুযোগ নেই। এরপরে ইসলামের কোনো বিধানকে অপছন্দ করা, ইসলামের কোনো বিধানকে উপহাস করা, তারপরে মুসলিমদের বিরুদ্ধে কাফেরদেরকে সাহায্য করা। 10, কোনো ব্যক্তির জন্য শরীয়তের কোনো হুকুম বিধান রহিত আছে বলে বিশ্বাস করা। ল্যাংটা বাবার কাছে যায় আমার দেবিদ্বার কলিজার টুকরারা, বাবার জন্য শরীয়ত নাই, হে এমনি যেভাবে থাক, এর কাছে বহুত আছে। কইলাম কি আছে, যা আছে এটা তো দেখাই রাখছে। এরকম ছিটারি দেবিদ্বার মুরাদনগর হ্যাঁ, এরকম মা বোন হে খাজা বাবার ফাটি নাই রে।
আছে,
এই জগতে যত লোকের জাহান্নামে নিব, সবচেয়ে কম শাস্তি কারে দিব? হ্যাঁ, এই আবু তালেব ফান্ডারে। এই মুসলিম শরীফে তাও হাদিসটা দুইবার আইছে, তারে শুধু আগুনের দুই জোড়া স্যান্ডেল পরাই দিছে, এক জোড়া, এইটা দিয়ে মাথার মগজ টকবক টকবক করে উতরায়। এখন আসেন, এই কথাটা কিনলে কইলাম, আবু তালেব ফোলাটা একার খারাপ নয়। আবু তালেব ফোলাটা কিন্তু আল্লাহওয়ালা ছিল, হ্যাঁ তা আল্লাহরে মানতো। সমস্যা হয়েছে মুহাম্মদের লই সাল্লাল্লাহু। যখন মা খাদিজার লগে বিয়ে করা, আবু তালেব হুজুরে খুতবা হরে, আঙ্গ জাফরপুরের আবু তালেব হুজুর মসজিদের বাজার মসজিদের খতিব খুতবা পড়তেছে, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা লানা মিন যুররিয়াতি ইব্রাহিম ওয়া জারা মিন ইসমাইল ওয়া জাআলা লানা বাইতান মাহজুজান ওয়া হারামান আমিনান ওয়া আন্না মুহাম্মাদ ইবনে আব্দুল্লাহ লা ইউযানু বিহি ফাতা মিন কুরাইশ ইল্লা রাজা বিহি বারাকাতাও ওয়া ফাদলাও ওয়া আদলা। আবুল আলী আল কালি দ্বিতীয় খণ্ডের এই 284 নম্বর পৃষ্ঠাতে হাদিসটা পাইবেন। কি সুন্দর এক খুতবা এ ফোলা দিছে ও, সারা পৃথিবীর সব হুজুরেরা একসাথে এত সুন্দর এক লাইন খুতবা লিখতে পারবে না। আরবির স্টাইল কি? কারণ হোলা তো জাতে আরবি ফোলা তো আবু তালিব সে কি বলতেছে? আলহামদুলিল্লাহিল্লাজি, সেই আল্লাহর প্রশংসা। আলিফ লাম 23 প্রকার, 23 প্রকারের মিনিংস হবে এই সেন্টেন্সটা। যদি ইস্তেগরাকি ধরি তাহলে অর্থ হবে সব প্রশংসা আল্লাহ। কোন আল্লাহ? যে আল্লাহ আঙ্গরে ইব্রাহিম আলাইহিস সালামের এই বংশ থেকে আনছে, ইসমাইলি শাখা। হেই আল্লাহ, যে আল্লাহ আমাদের জন্য একটা বাইতুল্লাহ বানাইছে, খানায় কাবা বানাইছে। এমন এই খানায় কাবা, যেই কাবাতে সারা পৃথিবীর 228 রাষ্ট্র ধরা আমাদের এখানে আসা লাগবে। কি শিয়ানা প্রশংসা। 4 নম্বরে নবীর প্রশংসা করে নাত কইতে আছে, ওয়ান্না মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লা ইউজানু বিহি ফাতা মিন কুরাইশিন ইল্লা রাজা বিহি বারাকাতাও ওয়া ফাদলাও ওয়া আদলা। আমার ভাতিজা মুহাম্মদের এক পাল্লা রাখলে সারা পৃথিবীর সব যুবকের বিসিএস ক্যাডার, সব পৃথিবীর বিজ্ঞানীরা রাখলে আমার ভাতিজা সেরা। দেখছেন হাতে কত বড় নবীর আশেক, আল্লাহর আশেক। কিন্তু আপনারা তো মনে করবেন এই হাদিস দেখি এত আল্লাহওয়ালা। কত সিটিং কমিটির মহাসচিব এতে জানেন? এই ফোলাডার হেতের আব্বা আব্দুল মোতালিবের নেতৃত্বে, দুজনের নেতৃত্বে খানায় কাবা 360টা মূর্তি পূজা চলছে। নাউজুবিল্লাহ গর। আপনি যদি নবীর রেসালাত না মানেন তাহলে আপনি মুমিন হবেন না। আপনার নবীর রেসালাত মোতাবেক জীবনটা চলতে হবে, আল্লাহকে মানতে হবে। ওযু ভঙ্গের কারণ কয়টি? আর জোরে। নামাজ ভঙ্গের কারণ কয়টি? আর জোরে। ইমান ভঙ্গের কারণ কয়টি? আর জোরে। ও সোনা মিয়া, 70-80 বছর ওয়াজ শুনছ সোনা মিয়া, ইমান ভঙ্গের কারণ জানলা না গো। ওই যে ইবলিশ আল্লাহর সামনে টেবিল থাপড়া, ইমান আয় শেষ করিও। এই ইমান ভঙ্গের কারণ কাজ শিখলেন না। কুফর, শিরক। শিরক মানে কি? আল্লাহর কোনো শক্তির সাথে পার্টিসিপেট করা যাবে না। আপনি বাইয়ে মোশারাকা মানে কি? কেউ পুঁজি দিব ক্যাপিটাল, কেউ ল্যান্ড দিব, কেউ লেবার দিব, তাহলে প্রফিট পাইবেন। আল্লাহর তো কোনো সেক্টরে শিরক আসেনি। সারা পৃথিবীর 900 কোটি মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে শিরক করে। ইন্দোনেশিয়া গেলাম, আর জোরে, আজ পর্যন্ত ইমান ভঙ্গের কারণগুলো শিখলেন না। এই জিনিসটা আমার এই জুমার খুতবা আমি লিখে দিয়েছি 40 পৃষ্ঠা, মাত্র 4 লাইন আলোচনা করলাম। বাদ বাকি মুমিনের বৈশিষ্ট্য 28টা, মুনাফিকের বৈশিষ্ট্য 18টা, 11টা এই আমল করলে মুনাফিকি দূর হবে। এইভাবে 800 বিষয় আমার পবিত্র জুমার খুতবা। একটা 2000 টাকা। আমার কোনো প্রিয় ব্যক্তি যদি নেন, আবার এই উমরার প্যাকেজ আছে, একজনকে ক্রেতা থেকে একজনকে উমরা নিই। কালকে রাত্র একজনকে আমরা লটারির মাধ্যমে নির্বাচিত করছি, প্রতি 1000-এ একজনকে উমরা পাঠাই। পড়ি আমিন। আজকে আমার কোনো দানবীর চাই, এলাকার মসজিদগুলাতে 10টা মসজিদে আপনি 10টা খুতবা দিয়ে দিবেন। এরকম দুইজন কলিজার টুকরা চাই। কত টাকা কত দিকে চলে গেল শুধু আব্বা আম্মার জন্য। নিয়ত করে দিবেন, আল্লাহ আমার একজন সন্তানকে আল্লামা তারিক মনোয়ার বানাইও, তামাম পৃথিবীটা যাতে লাড়া খাওয়াই দিতে পারে। আমাদের এই কুমিল্লারও তো সন্তান আজহারি সাহেব, আল্লাহ আমি একটা ছেলে যাতে আলেম হয়, 500 বছর পরে হোক আমার বংশ থেকে, সে নিয়তে দেন।